আমাদের এখানে এসে সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাই। এই এই সাদ্দাম, এই তুমি ব্যানার নামাও, ব্যানার নামাও। এই নেতৃবৃন্দ ব্যানার দেখে বসে, এই বসো বসো। এই এই রব্বানি, এই ব্যানার নামাও, ব্যানার নামাও। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন স্মার্ট বাংলাদেশের স্মার্ট প্রান্তে স্মার্ট সমাজের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ যিনি স্মার্ট ভূমিকা অবতীর্ণ হয়েছেন, আমাদের সকলের পরিচিত জনাব জনাব কাউয়া কাদের।
এই ভাইতেছে ভাইতেছে ভাইতেছে।
এ কাউয়া কাউয়া
কাউয়া ভাইয়ের চরিত্র,
ফুলের মতো পবিত্র, কাউয়া
কাউয়া কাউয়া ভাইয়ের ঠিকানা,
হাসপাতালের বিছানা, কাউয়া
কাউয়া কাউয়া ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
এই সবাই বসেন, বস।
বাই বাই।
এত কথা, এত কথা, এত কথা বললে হবে? যাই হোক, সবাই কেমন আছে? ভালো। মুরব্বীরা কেমন আছে? মা বোনেরা কেমন আছে?
ভালো।
ভালো, খুব ভালো। পালাবো না, পালাবো কোথায়?
এই
দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে কয় বছর?
টে টে
ঠিক আছে, ফখরুল সাহেবের বাসায় যাব ঠাকুরগাঁ, তারপরেও পালাবো না, ঠিক আছে? হে তুই এত ঠিক, ঠিক আছে। যাই হোক, আমি আগে বলেছি, আমি এখনো বলছি, খেলা হবে। কি হবে? এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাবে। ঠিক আছে, এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা বেগুনির বদলে কুমড়া দিয়ে বেগুনি বানাবে। এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করবে।
একটু আস্তে কথা বলো। এ আবার কে ফোন দিল এই সময় সমাবেশের মধ্যে? হ্যালো,
হ্যাঁ হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। কে?
স্যার আমি মাসুদ স্যার।
কোন মাসুদ?
স্যার ওই যে বিআরটি এর মাসুদ স্যার, চিনতে পারছেন স্যার?
বিআরটি এর আবার কোন মাসুদ?
ওই যে স্যার বলেছিলেন ভালো হয়ে যাও মাসুদ, আমি ওই স্যার ওই মাসুদ স্যার।
ও মাসুদ, কি অবস্থা বলো?
জি স্যার, আমি তো ভালো হয়ে গেছি স্যার, আমি তো ছাত্রদের সাথে মিশে আন্দোলন করতেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছি স্যার।
তো কি হয়েছে?
স্যার মানে আপনি তো ভালো হইলেন না, আপনি একটু ভালো হয়ে যান।
রং নাম্বার। এ মাসুদ, তোমাকে এখনো বলছি ভালো হয়ে যাও, ঠিক আছে? কাটা গায়ে কখনো লবণ ছিটাবা না, বোকা চন্দ্র। যাই হোক, যা বলছিলাম, জ্বালা বুকে জ্বালা, ঠিক আছে? এই জ্বালা নিয়ে বাংলায় বাকি বছরগুলো কাটাতে হবে, তারপরেও পালাবো না, ঠিক আছে? চোরের মতো থাকবো, তারপরেও পালাবো না। She has made us She has made us killer. She has made us cheater. আমি কিছু না, আমি তোমাদের কাছে শুধুমাত্র একটি স্মার্ট বাংলা। কি হইল?
এই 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 স্যার,
এই স্যারকে ধরো, স্যারকে ধরো সবাই।
স্যার স্যার স্যার,
এ বুঝতে পারছি প্রকৃতিও বেইমানি শুরু করছে।
এই এই স্টেজ বানাইছে স্যার, চলো
এই এই কর্তৃপক্ষ,
এই স্টেজটা কে বানাইছে?
অফিস সম্পাদক।
ওকে আমার এখানে নিয়ে আস।
স্যার, স্যার চলেন স্যার।
কাউয়া কাউয়া কাউয়া
কাউয়া কাউয়া কাউয়া।
কাউয়া কাউয়া
কেমন লাগছে? এর সাথে কিছু একটা আরো কিছু একটা হবে। আপনারা ইতিমধ্যে বাংলাদেশে দেখেছেন একটি গান,
ভালো হয়ে যাও মাসুদ তুমি এ কথাকে।
একটি গান, এই গানটি আমরা করবো এখন। তবে এই গানের করার আগে আমরা পরিচয় করে দিচ্ছি, সারা বাংলাদেশে ভাইরাল একটি গান আছে, যিনি গীতিকার, এই গানের গীতিকার সুরকার আমাদের রহমতুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনারা তো কাউয়া কাদেরের গান শুনছেন, আমরা আবারও এই মঞ্চে গাইবো ইনশাল্লাহ। তো আমি শিল্পী নই, আমি মূলত লেখালেখি করি। তো আমি ভাইদের সঙ্গে কণ্ঠ মিলাবো ইনশাল্লাহ।
Hello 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 hello.
কাউয়া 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 কাউয়া।
ভালো হয়ে যাও মাসুদ তুমি
এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও।
ফখরুল সাহেব আপনার বাসায়
কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে তার সাথে যে হিসেব বাকি, তার সাথে
হিসেব
বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আর? খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আর? খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষা। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
ভালো হতে হবে।
কাউয়া কাদের।